বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ।
আমরা আমাদের সেই যে যার
আসসালামু আলাইকুম। Narsingdi জেলার Shibpur উপজেলার Joshar ইউনিয়নের জনপ্রিয় কাচারি মাঠে প্রতিবারের মতো ভিপি মোহাম্মদ তোফাজ্জল হোসেন সাহেবের উদ্যোগে এবারও ২৫ রমাদানে এক বিশাল ইফতার মাহফিলের আয়োজন করা হয়। অত্র মাহফিল সঞ্চালনা করেছেন আমার প্রিয় বড় ভাই শাওন হাসান। এই মাহফিলে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ শাহজাহান মৃধা সাহেব, সাবেক মেম্বার Joshar Union Porishad.
বক্তব্য শেষ করছি।
এই ইফতার মাহফিলে আরও উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ আকরামুল হাসান মিন্টু মোল্লা সাহেব,
বক্তব্য রাখার জন্য আমাদের
আরও উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ মঞ্জুর এলাহী সাহেব
Shibpur উপজেলা বিএনপি আসার জন্য দেয় নাই আজকে
এবং উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ Tofazzal হোসেন মাস্টার সাহেব।
Narsingdi জেলা বিএনপির বর্তমান সিনিয়র যুগ্ম আহ্বায়ক জননেতা আলহাজ Tofazzal হোসেন মাস্টার।
প্রিয় দর্শক, এই ইফতার মাহফিলটি শুরু হয় পবিত্র কোরআন তেলাওয়াত এর মাধ্যমে।
গ্রহণ করবেন।
কোরআন তেলাওয়াত শেষে এই মাহফিলের আমন্ত্রিত অতিথিরা তাদের বিশেষ বক্তব্য আমন্ত্রিত জনগণের উদ্দেশ্যে রাখেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই মাহফিলে প্রায় ১,০০০ লোকের মতো ইফতারের ব্যবস্থা করা হয়েছে। চলুন টেবিলগুলো ঘুরে ঘুরে দেখি।
সচিব, Narsingdi সদর থেকে নির্বাচিত দুই দুইবারের উপজেলা Chairman আলহাজ মঞ্জুর এলাহী, জনাব আলহাজ মঞ্জুর এলাহী সাহেব।
জনাব Tofazzal হোসেন ভাইয়ের আয়োজনে আজকের এই Joshar কাচারি মাঠের ইফতার মাহফিলের সভাপতি উপস্থিত, ওনাকে বারবার আপোষ করার জন্য বিভিন্ন প্রস্তাব দেওয়া হয়েছে, কিন্তু জনগণের অধিকার রক্ষার প্রশ্নে উনি কোনোদিন আপোষ করেন নাই।
আমি আমার জীবনে এই মাঠে এত বড় ইফতার মাহফিল কোনো সময় হতে দেখিনি, এবারই প্রথম।
উনি যেমনিভাবে ৯০ আপোষ করেন নাই, এবারও আপোষ করেন নাই এবং ওনার আপোষহীনতা আমরা আমাদের সেই যে যার জন্য লড়াই করছিলাম গণতন্ত্রের জন্য, তার অর্ধেক পথ অতিক্রম করেছি। সেই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য সবচেয়ে বড় যে বাধা ছিল ফেসিবাদের যে প্রধান দোসর, সেই হাসিনাকে দিলেন, কিন্তু ফেসিস্ট হাসিনার
এই ইফতার মাহফিলে ইফতার হিসেবে ছিল ঠান্ডা শরবত, পানীয়, মোরগ পোলাও
প্রতিহিংসার শিকার হয়ে শেষ পর্যন্ত নির্বাচনে অংশগ্রহণ করতে পাশে ছিল। আগামী দিনেও জনগণের অধিকার প্রতিষ্ঠা এবং জনগণের কাজ করবে।
এবং সাথে ছিল তরমুজ, পেয়ারা, শসা, খেজুর।
আর প্রতিবারই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদেরকে আমি হুঁশিয়ার করে বলি, জনগণের অধিকার ক্ষুণ্ণ হয়, তাহলে আপনাদের বিরুদ্ধে কিন্তু জনগণ ফুঁসে উঠবে। কারণ এই অবস্থান নেবেন, বিএনপি জনগণের পাশে ছিল, আছে, থাকবে, সে প্রত্যাশা। জিন্দাবাদ, আমাদের নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ। আমাদের মধ্যে উপস্থিত নির্বাচিত সফল Chairman Shibpur উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম
উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় নেতা, ইতিমধ্যে যিনি Shibpur এর মাটি ও মানুষের মন জয় করতে সক্ষম হয়েছেন মিন্টু, কারা নির্যাতিত নেতা Shibpur উপজেলা বিএনপি।
Joshar ইউনিয়নের 11,500 মানুষের ভোটের রায়কে অস্বীকার করে যারা আওয়ামী প্রেতাত্মাদের সাথে বিএনপির যে নেতারা।
প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই, দেখা হবে সামনে কোনো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
রব্বুল আলামিন সকলের হায়াতের মধ্যে আল্লাহ আপনি বরকত দান করুন। রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।